বর্ণনা করা হয়েছে পবিত্র আল কোরআনে। তা আমি সেই কোরআন থেকেই একটা একটা করে কথা বলবো ইনশাআল্লাহ। সর্বপ্রথম আপনাদেরকে বলে রাখা ভালো হবে যে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছিলেন যে শহরটায়, শহরটির নাম হচ্ছে মক্কা। আর নবুয়তি লাভ করেছিলেন চল্লিশ বছর বয়সে। এটাও আমাদের জেনে রাখা ভালো হবে। বর্তমান বাজারে যত আলেমগণ বক্তব্য পেশ করেন জাতির সামনে, প্রায় আলেমগণের বক্তব্যের বিষয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তির তেইশটা বছর নিয়ে আলোচনা। নবীজি এই করেছেন, ওনার বিবিগণ এমন ছিলেন, উনি স্ত্রীদের সাথে এমন ব্যবহার করতেন, উনি পড়োশির সঙ্গে এইরকম ব্যবহার করতেন, তিনি মধু খেতে পছন্দ করতেন, তিনি দাড়িকে বাড়িয়েছেন, তিনি ঘুম থেকে উঠে হাত কবজি পর্যন্ত ধৌত করতেন। এইসব নানান দিক নিয়ে শুধুমাত্র তেইশ বছরের কথাটা আমাদের সামনে আজও পর্যন্ত চলছে, চলছে না? কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম থেকে নিয়ে এই যে চল্লিশ বছর পর্যন্ত নবুয়তি পাওয়ার একদিন পর্যন্ত, এই যে একটা লং টাইম, দীর্ঘ সময়, আচ্ছা এই যে দীর্ঘ সময়ের উম্মতের জন্য কোন শিক্ষা আছে না নেই? আছে, আছে। কিন্তু আমরা আলেম ওলামারা এগুলো খুব কমই বর্ণনা করি, তাই না? জি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে যুগে জন্মগ্রহণ করেছিলেন, যুগটির নাম হচ্ছে আইয়ামে জাহেলিয়াত, অর্থাৎ বর্বরতার যুগ। আর এই যুগে সব থেকে বড় পাপ মানুষ করত চারটি পাপ। এক এক নম্বরে পাপ হচ্ছে মদ পান। দুই দুই নম্বরে পাপের নাম হচ্ছে ব্যভিচার। তিন তিন নম্বরে পাপের নাম হচ্ছে চক্রবৃদ্ধি হারে সুদ। চার নম্বরে বড় পাপ গোত্রীয় ঝামেলা। ইতিহাস তার প্রমাণ করে। আপনারা জানেন আউস আর খাজরাজ এই দুটি গোত্র একটা উটকে পানি পান করানোকে কেন্দ্র করে এক শত বছর যাবৎ যুদ্ধ চালিয়েছে।
এই চারটে পাপের ভিতরেই যে তারা সীমাবদ্ধ ছিল মক্কার মানুষ তা নয়। আপনারা জানেন যে মক্কা এমন একটি শহর, বিদেশের মানুষেরা অন্য দেশে বাণিজ্যিক ক্ষেত্রে যখন যেত তখন মক্কার উপর দিয়ে তাদেরকে যেতে হতো। আর মক্কার মানুষেরা ছিল তখনকার দিনের এত বড় বাটপার, চিটার, যে বাণিজ্যিক কাফেলাদের কাছ থেকে তারা টাকা পয়সা রাতের অন্ধকারে লুটতরাজ করে নিত। শুধু এই নয়, ধনী মানুষেরা গরিবদের অর্থ, গরিবদের সম্পদ ক্ষমতার বলে, বংশের বলে, কোন ক্রমে যে কোনো ভাবে তারা লুটতরাজ করতে অভ্যস্ত ছিল। এটা একটা মক্কার পরিবেশ। মক্কার পরিবেশ কেমন ছিল? মানুষ মারা যেত, মারা যাবার পরে তার মাথাটা এইখান থেকে কেটে নেওয়া হতো, কেটে নিয়ে এই যে এক সাইডটা তুলে ফেলে দেওয়া হতো, আর এক সাইডটায় আমার হাতে টুপিটা দেখছেন ঠিক এরকম, যেটাকে আমাদের পল্লী ভাষাতে বলে, গ্রাম্য ভাষাতে বলে যে মাথার খুলি। এই মাথার খুলিতে তারা মদ রেখে পান করত। আপনি জানেন পুরুষ এবং নারী মানে তাদের একটা যৌবনের চাহিদা থাকে। যৌবনের চাহিদা শুধুমাত্র স্ত্রীর সঙ্গেই বৈধ, দ্বিতীয় কোনো পথ নয়। কিন্তু তখনকার দিনে মানুষ যৌবনের চাহিদার জন্য রাতের অন্ধকারে তার মেয়ের সঙ্গে শারীরিক সম্পর্ক করত বৈধ মনে করে। ভাতিজা তার ফুপুর সঙ্গে এইরকম নোংরা কাজে লিপ্ত হতো। এইরকম একটা পরিস্থিতিতে পৃথিবীর মাটিতে জন্মগ্রহণ করেছিলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জন্মগ্রহণ করার পরে তিনি আস্তে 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 যখন বড় হলেন, এই সমস্ত অবস্থাগুলি তিনি দেখে মনে মনে ভাবছেন যে অন্ধকারে নিমজ্জিত জাতিকে কিভাবে আলোর দিকে টেনে আনা যায়। এই কারণে সর্বপ্রথম তিনি যুবকদেরকে নিয়ে একটা সংগঠন তৈরি করেছিলেন, অন্ধকার জাতিকে কিভাবে আলোর দিকে নিয়ে আসা যায়। এই কারণে যুবকদের নিয়ে একটা সংগঠন তৈরি করেছিলেন। সংগঠনের নাম দিয়েছিলেন হিলফুল ফুজুল। আপনারা হয়তো জানেন, এই হিলফুল ফুজুল সংগঠনের মাধ্যমেই সমাজকে পরিবর্তন করার চেষ্টা করেছিলেন তিনি। আর এরই মাঝখানে, এরই ফাঁকে তিনি চলে যেতেন মক্কা থেকে সাত মাইল দূরে অবস্থিত একটি পাহাড়, তার নাম হচ্ছে জাবালে নূর, বা এই জাবালে নূরের পাহাড়ের একেবারে উঁচুতে একটা গুহা ছিল, আজও আছে, তার নাম হচ্ছে হীরা। এই হীরা গুহা নামক জায়গাতে আল্লাহর ধ্যান করতেন।
একদা জিবরিল আমিন এলেন, এসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন ইকরা, আপনি পড়ুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমি তো পড়তে জানি না। তখন জিবরিল আমিন সিনাতে ধরে এরকম ভাবে নিজের সঙ্গে সাপড়ে ধরে চাপ দিলেন, পড়ুন। বলছে পড়তে জানি না। আবার বলা হচ্ছে পড়ুন। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক। পাঁচটি আয়াত অবতীর্ণ হলো। এবার আপনার কাছে একটা জিনিস আমার জানতে খুব ইচ্ছা করছে, খুব মনোযোগ দিয়ে যারা শুনবেন আপনারা তারা বলতে পারবেন। এক, আমি বলেছি মক্কার তখনকার দিনে সব থেকে বড় পাপ ছিল কটি? চারটি। ইয়েস, চারটি। সুদ, ব্যভিচার, মদ পান, গোত্রীয় ঝামেলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে নিয়ে গেলেন গারে হিরাতে। ডেকে নিয়ে যাবার পরে বলছেন ইকরা, আপনি পড়ুন। তার মানে পবিত্র আল কোরআনের সর্বপ্রথম আয়াত অবতীর্ণ হতে যদি হতো সুদ সংক্রান্ত আয়াত অবতীর্ণ হওয়ার কথা, যদি আয়াত অবতীর্ণ হতো মদ হারাম এইটা ক্লিয়ার করে দেওয়ার কথা, ব্যভিচার হারাম এটা ক্লিয়ার করার কথা, গোত্রীয় ঝামেলা করা যাবে না এটা ক্লিয়ার করার কথা। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গারে হিরাতে ডেকে নিয়ে আল্লাহ তাআলা বলছেন ইকরা, আপনি প্রথমে পড়াশোনা করুন। এবার একটা কথা আপনাকে বলি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম থেকে নিয়ে কোন স্কুলে পড়াশোনা করতেন? আক্ষরিক জ্ঞান ছিল? ছিল না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীজিকে গারে হিরাতে ডেকে নিয়ে বলছেন ইকরা, আপনি পড়ুন। কারণ শিক্ষিত মানুষ ছাড়া সমাজ পরিবর্তন করা সম্ভব নয়। আপনি যে লেখাপড়া জানেন না, এতদিন পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজস্ব জ্ঞান দিয়ে মক্কার অন্ধকারে নিমজ্জিত জাতিকে আলোর দিকে আনার আহ্বান করছিলেন, কিন্তু আল্লাহ তাআলা ডেকে নিয়ে গিয়ে বলছেন কোশ্চিন কালেও আপনার পক্ষে সম্ভব নয় সমাজ পরিবর্তন করার। সমাজ পরিবর্তন করতে গেলে সর্বপ্রথম ই করো, আপনাকে পড়াশুনো করতে হবে। তার মানে পড়াশুনো ছাড়া কোন জাতিকে পরিবর্তন করা সম্ভব নয়। এই ঘটনা থেকে তিনটে জিনিসের শিক্ষা নেন। এক, কোন জাতিকে পরিবর্তন করতে গেলে ঐক্যবদ্ধভাবে লেগে তবে পরিবর্তন করা সম্ভব, তাই না? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে একটা সংগঠন তৈরি করেছিলেন, সংগঠনের নাম দিয়েছিলেন হিলফুল ফুজুল। কাদের নিয়ে করেছিলেন? যুবকদেরকে নিয়ে। তার মানে প্রথমে শিক্ষা হচ্ছে ঘটনা থেকে আপনাকে সমাজ পরিবর্তন করতে গেলে এক নম্বরের কাজ হচ্ছে ঐক্যবদ্ধভাবে সমাজ পরিবর্তন করতে হবে।
এবার একটা কথা বলি, আপনারা যারা বসে আছেন বেশিরভাগ মানুষ কৃষি মানুষ, অর্থাৎ কৃষি কাজ বেশি করেন, চাষবাস করেন। আলুর বস্তাতে দেখবেন একটা আলু যদি বস্তার মাঝখানে যদি পচে যায়, সব ভালো আলুগুলো মিলিয়ে কিন্তু ওকে সুস্থ করতে পারে না, পারে? পারে না। কিন্তু ওই পচা আলুর এত পাওয়ার, ও যদি দশ দিন বস্তার ভিতরে থাকতে পারে, বাকি সব ভালো আলুকে পচিয়ে ছাড়বে, ছাড়বে না? ছাড়বে। তার মানে চাষির একটা উচিত সর্বপ্রথম এটা হবে যে ওই পচা আলুটাকে বার করে দেওয়া, তাই না? জি। ওই জন্য ঐক্যবদ্ধভাবে গ্রামে সব থেকে খারাপ মানুষ যিনি, যার দ্বারাতে সামাজিকভাবে অন্যায় হচ্ছে, যে ব্যক্তির দ্বারা সমাজ রসতলে তলিয়ে যাচ্ছে, যে ব্যক্তির দ্বারা ইয়াং জেনারেশন খারাপ হচ্ছে, যে ব্যক্তির দ্বারা গ্রামের মহিলাদের খারাপই হচ্ছে, যে ব্যক্তির দ্বারা গ্রামের মসজিদের খারাপই হচ্ছে, যে ব্যক্তির দ্বারা সমাজের অধঃপতন হচ্ছে, এইরকম ব্যক্তিকে ঐক্যবদ্ধভাবে বয়কট করতে হবে। তাছাড়া সমাজ পরিবর্তন করা সম্ভব নয়। দুই নম্বর কথা বলে দিই, শুনে রেখে দেন। সমাজ পরিবর্তন করতে গেলে সর্বপ্রথম ভূমিকা দিতে হবে যুবকদেরকে। যুবক ছাড়া সমাজ পরিবর্তন করা যাবে না। এখানে একটা আপনাকে লজিক বলে দিই, খুব ভালো বুঝতে সুবিধা হবে আপনার। সরকারি ডিপার্টমেন্টের চাকরি থেকে একটা মানুষকে বসিয়ে দেওয়া হয় কত বছর বয়সে? ষাট বছর। মানে উপর মহল পর্যন্ত জানে ষাট বছর বয়স মানে ওর চোখের দৃষ্টি শক্তি কমে গেছে, ও কথা ভুলভাল বলবে, ওর বুদ্ধি কমে গেছে। প্রয়োজনে তুমি বাড়িতে বসে বসে ষাট হাজার বেতন পেতে সেটা তিরিশ হাজার বসে বসে খাও, তবুও ভালো, স্কুলে এসে আমার ছাত্রদের সর্বনাশ করে দিও না, তাই না? প্রয়োজনে অর্ধেক বেতন বাড়িতে দেওয়া হয়, বাড়িতে বসো বসে বসে খাও, কিন্তু স্কুলে এসে সর্বনাশ করে দিও না, তাই না? তার মানে তোমার বুদ্ধি কমে গেছে, তোমার পক্ষে আর কোনো ভালো কাজ সম্ভব নয়। তুমি এখন নিম্ন গতিতে, তুমি আর ঊর্ধ্ব গতিতে নেই, তাই না? আর আমাদের মুসলিম সমাজগুলোর অধঃপতনের মূল কারণ হচ্ছে এটা, সামাজিক প্রত্যেক কাজে, মাদ্রাসা বলুন, মসজিদ বলুন, মক্তব বলুন, জলসা বলুন, ঈদগাহ বলুন, জলসা কমিটি বলুন, যাই কিছু বলুন, রিটায়ার করে বাড়িতে বসে আছে সত্তর বছরের চাচা, ওর হাতে দিয়েছে বিশাল বড় একটা মাদ্রাসার দায়িত্ব নিয়ে বারো কেজি খাতা নিয়ে বগলে করে ঘুরছে। ও তো নিজেই ঘাঁটতে পারে না, নিজেরই দিনে চল্লিশ বার অজু করলে অজু ভেঙে যায়। ও কি করে সমাজকে পরিবর্তন করবে? ওর পক্ষে সম্ভব? সম্ভব? মসজিদের সেক্রেটারি কে? না গ্রামের সব থেকে বয়স্ক লোক ওই লোকটা, ওকে কাল সকালবেলা বার করে দিতে হবে সমাজ যদি পরিবর্তন করতে চান। ও কি করবো, তো নিজে হাঁটতে পারে না। হ্যাঁ, ওর দ্বারা তো সমাজ পরিবর্তন করা সম্ভব কখনোই নয়।
আসলে আমি একটু বাস্তববাদী মানুষ, বাস্তব কথাবার্তা বলি, এতে নিয়ে মানুষের সঙ্গে দ্বন্দ্ব বিবাদ লেগে যায় অনেক জায়গাতে। আরে যুবকদেরকে দিয়ে সমাজ পরিবর্তন করতে হবে। এরা তো সেই যুবক যে যুবক পরের জায়গা দখল করে রাত বারোটার সময়তে পোলট্রির মুরগির দোকানদারের দোকান খুলে দশ কেজি পোলট্রি এনে ভারত আর অস্ট্রেলিয়া ক্রিকেট খেলার ম্যাচ হেরে যাওয়া জিতে যাওয়াকে কেন্দ্র করে রাত দুটোর সময় গ্যাস ভাড়া করে ওভেন ভাড়া করে পিকনিক করে খেতে পারে। এদের দ্বারাতেই সম্ভব সমাজ পরিবর্তন করা। এরা তো সেই যুবক যারা পরের জায়গা দখল করে পরের ঝাড়ের বাঁশ কেটে ক্লাব তৈরি করতে পারে রাতারাত্রিতে। যশাইকাটি উত্তর পাড়াতে জলসা হচ্ছে, দক্ষিণ পাড়ার যুবকেরা একেবারে মাথা গরম করে ওরা দিতে পেরেছে, আমরা কেন পারবো না? এক লাখ টাকার বাজেটে দশ দিনের ভিতরে টাকা তুলে জলসার আয়োজন করতে পারে। আরে এদেরই পক্ষে সমাজ পরিবর্তন করা সম্ভব। আর দায়িত্ব দিয়েছে বুড়ো দাদুকে, ও কি করবে? আর সত্যি এদের মানে বয়স্ক মানুষদের এদেরও নিজস্ব পার্সোনালিটি নেই। দায়িত্ব নেওয়ার লেগে সবার আগে মিটিংয়ে গিয়ে বসে আছে। কারণ তুমি নিজে বলতে পারছো না যে কর্মক্ষমতা এখন আমার কমে গেছে, আমি পারবো না, আমার বেটাকে দিয়ে দাও। হ্যাঁ? এটা বলে না। আমার পোতাকে দাও, এটা বলে না। ও সেক্রেটারি হয় বলে বসে আছে, আবার সেক্রেটারি না করলে অন্য মসজিদে নামাজ পড়তে যায়। বহু লোক আছে, আছে না? আছে। আমি এটা জানি, এতদিন ধরে আমার এই আমার মায়ের হিসাব অনুযায়ী আমার তেত্রিশ বছর বয়স। তা আল্লাহ কবুল করেছে, সারা ভারতে ঘুরছি আমি এখন, সারা ভারতবর্ষে ঘুরছি। তা আপনাকে কি বলবো, আমার নিজের অভিজ্ঞতার কথা বলছি। আমি জানি যে ভোটে টিকিট না পেলে লোক রাজনীতি উল্টো পার্টিতে করে। আমি রাজনীতির নেতা, যে পার্টি করি সে পার্টি আমাকে টিকিট দিল না, আমি পরিবর্তন করে এখন অন্য পার্টিতে ঘুরছি। এটা হয় কেন হয়? যে পার্টির টিকিট পেলে কিছু মাল খাওয়া খাবির ব্যাপার থাকে, ওই জন্য ঘুরিয়ে দেয়, তাই না? তো মসজিদের সেক্রেটারি বাদ দিলে ও অন্য মসজিদে যাচ্ছে, তার কারণ কি? এখানে তো খাওয়া খাবির কোনো ব্যাপার নেই, তাহলে ও পরিবর্তন করলো কেন? হ্যাঁ, নিশ্চয়ই তাহলে কিছু এরকম ভিতর দিয়ে নোনা পানির ব্যাপার আছে, আছে না? তাছাড়া ও পরিবর্তন করবে কেন? ওকে মাদ্রাসার কেসিয়ার থেকে বাদ দিয়ে দিয়েছে, ও দেখছি ওই মাদ্রাসার দান তুলতে এসেছে, বলছে আমি আর দিব না। কেন দিবে না? বলছে আমি আগে দায়িত্ব ছিলাম, এখন আর নেই, এই কারণে দিব না। তার মানে উদ্দেশ্য কি? নিশ্চয় ও কোনো ব্যাপার ওর ছিল। মসজিদ আল্লাহর ঘর, তুমি এমনিতেই কাজ করবে, দায়িত্বে থাকলেই কি না থাকলেই কি, বরং দায়িত্ব দেওয়া মানে বিপদে ফেলে দেওয়া। দায়িত্ব ছাড়া কাজ করতে সুবিধা, সুবিধা নয়, সুবিধা।
সব যুবকদের দায়িত্বগুলো ভাগ করে দেন গ্রামের যদি উন্নতি চান। নাম্বার তিন, তিন নম্বর হচ্ছে যে শিক্ষিত মানুষকে দিয়ে সমাজ পরিবর্তন করা লাগবে। কি বলছে কিছু বুঝতে পারছেন? হ্যাঁ, এইবার আপনাদেরকে আমি বলবো শিক্ষা কাকে বলে, শিক্ষিত মানুষের মর্যাদা কতটা, এইসব ব্যাপারে একটা একটা বিভিন্ন স্তরে স্তরে আলোচনা করছি। এক, আচ্ছা প্রশ্ন করছি, আপনারা উত্তর দেন, শিক্ষা আর বিদ্যা এই দুটো জিনিস এক না আলাদা? আলাদা। ওইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, তিরিশ বছর ভিজায় রেখেছি দুই নয়নের জলে। এর নাম বিদ্যা। আমি ছোটতে পড়েছি স্কুলে, কুমুদ রঞ্জন মল্লিকের কবিতা, গুটি ছয় পায়রা গুটি কত হাসরে, আমাদের ঘরে করে একসাথে বাসরে, আসে কাক এক ঝাঁক করে খুব হাঁক ডাক, কোকিলের কনসট শুনবি তো যাসরে, চলে দোয়েলের শীষ শালিকের গীত, খঞ্জন মাঝে মাঝে করে যায় নিত্য, দল বেঁধে বনটিয়া কবু আসে মনিয়া, বলাকার সারি শেষ হয় না কগুনিয়া, ওরে বাজ পক্ষী কত যেন লক্ষ্মী, চঞ্চুর জোরে ভাবে জিনবে সে দুনিয়া, মাধবীর শাকে বাদে মৌমাছি চাকরে, করে মধু গুঞ্জন গুনগুন ডাকরে, অজয়ের ভাঙনেতে করে বাড়ি ভঙ্গ, তবু নীতি নীতি ঘেরি নব নব রঙ্গ, চাই নাই কুঞ্জে ছেড়ে যেতে মন যে, কোথা পাবো একসাথে এত সাধু সঙ্গ। এসব বই এখন আর পড়ানো হয় না। হ্যাঁ একদম জসিমউদ্দিনের কবর। আমি যেটা বোঝাতে চাইছি, বিদ্যা শিক্ষা ডিফারেন্স দিতে চাইছি। এক, ওইখানে তো দাদির কবর ডালিম গাছের তলে। দাদু তার পোতাকে বলছে, ওই দেখ তোর দাদির কবর ডালিম গাছের তলে, তোর দাদিকে আমি এত ভালোবাসতাম, তিরিশ বছর তোর দাদির জন্য কেঁদে কেঁদে আমার চোখে ঘা হয়ে গেল, আহারে তোর দাদির প্রতি আমার কি প্রেম। আচ্ছা বলুন তো, দাদু তার বউয়ের প্রতি ভালোবাসা, এটা শিখে আপনার বেটার লাভ কি হলো? কিছু লাভ হলো না। কুমুদ রঞ্জন মল্লিক, বর্ধমানে ওনার বাড়ি, নতুন হাটের ওখানে, পল্লী কবি যাকে বলা হয়, উনি একটা কবিতায় ভাব প্রকাশ করছেন, অজয়ের ভাঙনেতে করে বাড়ি ভঙ্গ, তবু নীতি নীতি ঘেরি নব নব রঙ্গ, চাই নয় কুঞ্জে ছেড়ে যেতে মন যে, কোথা পাবো একসাথে এত সাধু সঙ্গ। উনি বলছেন, অজয় নদীর পাড়ে আমার বাড়ি, যখন নদীতে বান আসে আমার বাড়ি ঘর সব ভেঙে যায়, আবার আমার বাড়ি ঘর নতুন করে তৈরি করতে হয়। আমি পারলে কলকাতায় গিয়ে বসবাস করতে পারি, কিন্তু গ্রামের পাখিদের কুহু কুহু ডাক, গোধূলির শব্দ, চাষিদের কিচির মিচির, পাখিদের কিচির মিচির, সবুজে ঘেরা গ্রাম, এটা ছেড়ে আমায় যেতে একদম মন চায় না। আচ্ছা, ওর মনের কথা শুনে আমার বেটার লাভ কি হলো? লাভ কিছু হলো? কিছুই লাভ নাই।
আমার বাড়িতে মেয়ে আছে চার বছর, সাড়ে তিন চার বছর, তো ওই খিচুড়ি স্কুলে যায়। তোকে আমি বলি মা কি শিখেছিস একটু বলতো। বাড়ি যখন যাই, সে অক্টোবরের নয় তারিখে বাড়ি থেকে বার হয়েছে। হেদায়েতুল্লাহ ভাইয়ের সঙ্গে কালকে মুর্শিদাবাদে ছিলাম, অসুস্থতার কারণে আজকে এক সপ্তাহ বাড়িতে আছি, তাছাড়া বাড়ি আসার সুযোগ হয়নি। প্রতিদিন প্রোগ্রাম, দুটো তিনটা করে প্রোগ্রাম প্রতিদিন। তা আমার মেয়েকে সময় পাই না গল্প টল্প করতে। কখনো যদি বলি মা কি শিখলে বলো তো, বলে হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটি শিং। আবার তিন মাস পরে এসে বলছে, আবার বলছে ওইটাই। তুই কি ঘোড়ার ডিম আর অন্য কিছু শিখবি না? হাট্টিমা টিমটাই কি তোর মেন? তা রাগ করে একদিন দিদিমণির কাছে গিয়ে বলছি, দিদিমণি আর কি কিছু শেখাবেন না? বলছি কেন, শিখেছে তো আপনার মেয়ে। কি শিখেছে? বলছে হাট্টিমা টিম টিম। তা আমি ম্যাডামকে তখন বলছি, ম্যাম আপনি বলুন তো হাট্টিমা টিম মানে এসব ব্যাপারটা কি? বলছে আপনি এত বড় ফেমাস লোক, আপনি জানেন না হাট্টিমা টিম টিম ওই তারা মাঠে পারে ডিম, আর তাদের ওই ওই খাড়া দুটো শিং, যে ঘোড়ার ডিম তুমিও বুঝো না। ভালো করে বুঝবেন, তুমিও বুঝো না। তা আমার বক্তব্য হচ্ছে হাট্টিমা টিম মাঠে ডিম পারে, এই নিয়ে আমার বেটার কোনো উপকার হলো? আমার বেটার কোনো উপকার হলো না, আমার বেটির কোনো উপকার হলো না। এর নাম বিদ্যা। বিদ্যা হচ্ছে সেটা যেটা মানুষ মুখস্থ করে, যেটা মানুষ তার স্মৃতিতে রেখে দেয়, কিন্তু সেটা স্মৃতিতে রাখার ফলে তার জীবনের কোনো রকমের কিছু পরিবর্তন আসে না। এর নাম বিদ্যা।